অভিনেত্রী মধুমিতা সরকারের ব্যক্তিগত জীবন নিয়ে বর্তমান সময়কালে তার অনুরাগীদের মধ্যে কৌতূহল কম নয়। আর কৌতূহল হবেই না কেন? অতীতের সকল সম্পর্কজনিত তিক্ততাকে পিছনে ফেলে জীবনের দ্বিতীয় ইনিংসটি শুরু করেছেন যে অভিনেত্রী। গত বছরের দুর্গাপুজোতে দেবমাল্যের সাথে জীবনের নতুন শুরুর ঘোষণা করেছিলেন অভিনেত্রী মধুমিতা সরকার। সেই থেকেই চর্চায় মধুমিতা এবং তার নতুন প্রেমিক দেবমাল্য। দেবমাল্যের আগমনের ফলে প্রেমিকের পাশাপাশি কিন্তু এক ভ্রমণ সঙ্গীকেও খুঁজে পেয়েছেন অভিনেত্রী তার প্রেমিক দেবমাল্যের মধ্যে। মধুমিতা ঘুরতে খুবই পছন্দ করেন। যখনই কাজ থেকে ফুরসত মেলে বেরিয়ে পড়তেন একাকী ঘুরতে। সামাজিক মাধ্যমে নিজের একাকী ভ্রমণের ছবিও শেয়ার করতেন অতীতে। তবে এখন ছবিটা বদলেছে। এখন মধুমিতার ভ্রমণ সঙ্গী তার ভালোবাসার মানুষটি স্বয়ং। এখন সামাজিক মাধ্যমে একার নয় দোকার ছবি ছাড়েন অভিনেত্রী মধুমিতা সরকার। সম্প্রতি দেবমাল্যের সাথে সিকিম ভ্রমণে বেরিয়ে পড়েছিলেন অভিনেত্রী মধুমিতা সরকার। আর সেই ভ্রমণে তার ও দেবমাল্যের কাটানোর মুহূর্তগুলো সামাজিক মাধ্যমে ভাগ করে নেন অভিনেত্রী মধুমিতা সরকার। তবে পোস্টের ক্যাপশনে কিন্তু প্রাণের মানুষ, ভালোবাসার মানুষটিকে বিশেষ বার্তাও দিলেন মধুমিতা। সামাজিক মাধ্যমে মধুমিতা লিখলেন, ঘুরে বেড়ানোর সেরা বিষয়টি হলো যার সঙ্গে ঘুরছি তাকে আরও গভীরভাবে চিনতে পারা। অনেক অনেক অবিস্মরণীয় কিছু মুহূর্তের স্মৃতি তৈরি হয়েছে এই যাত্রায়। তারপর প্রেমিকের উদ্দেশ্যে মধুমিতার বার্তা, তোমার সঙ্গে যেখানে থাকি না কেন সেটা আমার বাড়ির মতো লাগে, তুমি আমার কাছে গোটা পৃথিবীর মতো। এরপর পোস্টে একটি ভালোবাসার ইমোজি শেয়ার করেন মধুমিতা। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, দেবমাল্য যে কিনা মধুমিতার প্রেমিক, অভিনয় জগতের সঙ্গে কিন্তু তার কোনো রকম দূর দূরান্তেরও সম্পর্ক নেই। সে পেশাগত দিক থেকে ইঞ্জিনিয়ার। তাছাড়া দুজনে দুজনার পূর্ব পরিচিত, দুজনে একটা সময় ভালো বন্ধু ছিলেন। তবে দীর্ঘদিন পর একে অপরকে নতুন করে চেনেন দুজনে, আর নিমেষে বন্ধুত্বটা প্রেম ভালোবাসায় রূপান্তরিত হয়।